আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে বাহাত্তর সংখ্যাটি আট ভিত্তিক অক্টাল সংখ্যা, তো এই অক্টাল সংখ্যা হতে এর হেক্সাডেসিমেল মান কিভাবে নির্ণয় করা যায় খুব সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো যাই, প্রথমে এই যে অক্টাল সংখ্যা হতে বাইনারি নির্ণয় করতে হবে, তারপর সেই বাইনারিকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। কারণ হচ্ছে অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমেল করা যায় না, সেজন্য এই অক্টালের বাইনারি করব, তারপর সেই বাইনারি থেকে আবার হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারব। এখন অক্টাল থেকে বাইনারি করার সময় এই যে অক্টাল সাত এবং দুই সংখ্যাগুলো রয়েছে, প্রত্যেকটা সমতুল্য তিন বিট করে বাইনারি মান লিখব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন তিন বিট বাইনারি মান লিখব, তাই না? কারণ অক্টাল হচ্ছে তিন বিটের কোড। আবার শিক্ষার্থীরা মনে হতে মনে প্রশ্ন করতে পারে কেন তিন বিটের কোড? সেটার কারণ হচ্ছে আমরা যে বাইনারির বেস টু, টু এর উপরে পাওয়ারটা বিট হয়। যেমন অক্টালের ভিত্তি হচ্ছে আট, তাহলে two to the power three সমান আট। Two to the power two এর উপরে পাওয়ার থ্রি হলে আট হয়, টু এর উপরে পাওয়ার যেহেতু থ্রি সেজন্য অক্টালের বিট তিন। আবার হেক্সাডেসিমেলের বিট চার, তাই না? পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম হেক্সাডেসিমেল চার বিটের কোড। কেন চার বিটের কোড? কারণ হেক্সাডেসিমেলে আমরা two to the power four সমান ষোলো হয়, তো বেজ ষোলো হেক্সাডেসিমেলের, ষোলো করতে হলে two to the power four বসাতে হবে, তো ফোর হচ্ছে বিট, সেজন্য অক্টাল হচ্ছে তিন বিটের কোড। তিন বিটের কোডের মান নির্ণয় করার জন্য আমরা একটা এই তিন বিট কোড এখানে লিখতে পারি, এক, একের দ্বিগুণ দুই, দুই দ্বিগুণ চার। এই কোড ধরে আমরা খুব সহজেই এর মান বের করতে পারি। যেমন সাতের মান যদি বের করতে চাই, সবগুলো যোগ করে সাত, যেহেতু সবগুলো যোগ করার দরকার হচ্ছে তাই তিনটায় এক হবে, যেগুলো যোগ করব তার মানে এক, তিনটা এক হচ্ছে সাতের তিন বিট বাইনারি মান। এবার দুইয়ের মান কত হবে? দুই এখানে সরাসরি আছে, দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে দুইয়ের তিন বিট বাইনারি, দুইয়ের নিচে লিখব। তো আমরা আপাতত বাইনারি পেলাম, কিন্তু আমাদের করতে হবে হেক্সাডেসিমেল। এবার এই বাইনারি হতে হেক্সাডেসিমেল নির্ণয় করব, তাই আমরা একটা কথা লিখতে পারি, উক্ত বাইনারি হতে হেক্সাডেসিমেল নিম্নরূপ। আচ্ছা, এবার বাইনারি হতে হেক্সাডেসিমেল করার জন্য এই যে বাইনারি সংখ্যাটা পেলাম, ডান থেকে বাম দিকে এবার চার বিট করে ভাগ করব, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে চার বিটের কোড। আমি আবারও বলছি, লক্ষ্য করি, প্রথমে তিন বিট করে মান বসাবো, তারপরে চার বিট করে ভাগ করব। তিন বিট করে মান, এই যে বাইনারি লিখেছে এটাকে চার বিট করে ভাগ করব। চার বিট করে ভাগ করতে হলে এদিক থেকে এদিকে এক দুই তিন চার এইটুকু আগে লিখব।
তারপর এক এক, এক একের বাম পাশে আরও দুইটা শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিব। আবার আমি দেখাচ্ছি ভাগ করাটা, একটু মুছে দিই, মুছে দিলাম সব। এখান থেকে ভাগ করবো এক দুই তিন চার এইটুকু। এবারে এক এক বাম দিকে এখানে দুই বিট হয়, চার বিট হয় না, তো অতিরিক্ত আরও দুইটা শূন্য নিতে হবে চার বিট করতে হলে, সেই শূন্যটা বাম দিকে নিব, কারণ এটা যেহেতু পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার বামে শূন্য নিলে মানের পরিবর্তন হয় না। এবার এইগুলোর সমকক্ষ এখানে আমরা হেক্সাডেসিমেল মান লেখার জন্য এখানে যেমন কোড ধরেছিলাম এক, একের দ্বিগুণ দুই, দুই দ্বিগুণ চার, এখন এইখানে হবে এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট। এই যে আমি লিখে দিলাম এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, ডাবল হতে হতে আসছে এখানে, তাই না? কেন ডাবল হচ্ছে ইতিপূর্বে আমি আলোচনা করেছিলাম, ওই যে টু এর উপরে পাওয়ার বেস দিয়ে two to the power zero, two to the power one, two to the power two, two to the power three, এইভাবে। যাই হোক, এগুলো নিয়ে আলোচনা এখন করতে গেলে সময় চলে যাবে, সেজন্য দ্রুত শেষ করতে হবে। এটার মান ধরে আমরা এগুলো বের করব কিভাবে, তাই না? লক্ষ্য করি শেষের দুইটা এক, এটা যদি এটার সাথে মিলাই তো শেষের দুইটা এক মানে কি, দুই যেখানে আছে সেখানে এক, এক যেখানে আছে সেখানে এক, তাহলে এই দুই আর এক যোগ করে তিন হবে, এখানে তিন লিখব। আবার এইখানে আট যেখানে আছে সেখানে এক, দুই যেখানে আছে সেখানে এক, আট আর দুই যোগ করে দশ লিখব, কিন্তু দশ হবে না, দশের পরিবর্তে এ হবে, কারণ দশের হেক্সাডেসিমেল মান হচ্ছে এ, তার উত্তর হবে থ্রি এ। এই যে লিখে দিলাম লাস্টে থ্রি এ, ভিত্তি ষোলো হবে, কারণ হেক্সাডেসিমেল সংখ্যা যেহেতু রূপান্তর করেছি, হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে ষোলো। অর্থাৎ আমরা যখন অক্টাল থেকে হেক্সাডেসিমেল করব, প্রথমে বাইনারি করব, সেই বাইনারি থেকে আবার হেক্সাডেসিমেল মানে রূপান্তর করব। আর অক্টাল থেকে বাইনারি মান নির্ণয় করার সময় তিন বিট করে বাইনারি মান বসাবো, আবার বাইনারি থেকে হেক্সাডেসিমেল করার সময় চার বিট করে ভাগ করব। প্রয়োজনে আমরা দুইবারই কোডের হেল্প নিতে পারি। এখানে ফোর টু ওয়ান, এখানে এইট ফোর টু ওয়ান হচ্ছে পূর্ণ সংখ্যা। এখন যদি পয়েন্টযুক্ত সংখ্যা হয় তাহলে কিভাবে সমাধান করব সেটাও একটা দেখিয়ে দিই। এই যে অক্টাল সংখ্যা ছয়শো সত্তর পয়েন্ট টু টু, এটা কিন্তু পয়েন্টযুক্ত সংখ্যা, পয়েন্টের আগেও আছে পরেও আছে। তো এটার হেক্সাডেসিমেল মান কীভাবে নির্ণয় করব খুব ভালো করে লক্ষ্য করি। এই যে প্রথমে আমরা এই অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমেল করা যায় না, তাই না? পূর্বে বলেছিলাম, আবারও বলছি। সেই জন্য এই অক্টাল থেকে তিন বিট করে বাইনারি মান বসাবো, তারপর সেই তিন বিট বাইনারি মানকে আবার খুব সহজে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তিন বিট বাইনারি মান বের করার জন্য আমরা কি করব, এই six seven zero point two two লিখে নিলাম। এবার এগুলোর সমকক্ষ কয় বিট বাইনারি মান লিখব, তিন বিট না চার বিট? ভালো করে লক্ষ্য করি। অক্টাল হতে যখন বাইনারি করব তখন কিন্তু তিন বিট বাইনারি মান, কারণ এগুলো অক্টাল সংখ্যা।
এবার এই তিন বিট বাইনারি মান বের করার জন্য আমরা একটা কোডের হেল্প নিতে পারি, তাই না? এই যে ফোর টু ওয়ান এই কোডের হেল্প নিতে পারি। এখন এখানে কোনটা কোনটা যোগ করে ছয়, প্রথম দুটো যোগ করে ছয়, তা ছয়ের মান হবে এক, এক আর এই শূন্য। এই যে এটা এই কোড ধরে ইতিপূর্বে আমি দেখিয়েছি, সেজন্য একটু দ্রুত বলছি। সাতের মান কত হবে? সাতের মান তিনটা যোগ করে সাত, তাই তিনটা এক হবে। শূন্যের তিন বিট বাইনারি তিনটা শূন্য, শূন্যের চার বিট বাইনারি চারটা শূন্য, এটা মনে রাখবো। দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। পয়েন্ট যেখানে ছিল সেখানে রাখলাম। দুই যেখানে আছে সেখানে এক মান কি মাঝখানে এক, বাকি দুই পাশে শূন্য। আবার এখানেও দুইয়ের নিচে এক, বাকি দুইটা শূন্য। এবার সবগুলো একসাথে লিখবো, তাহলে তো বাইনারি মান পাবো। কিন্তু একসাথে না লিখলেও হবে। আমরা এখানে এই এটা হতে এখন হেক্সাডেসিমেল করব, কারণ আমাদের এই সংখ্যাটির হেক্সাডেসিমেল মান বের করব। তো আমি পূর্বে বলেছি, আবারও বলছি, অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমেল করা যায় না। তাই প্রথমে বাইনারি নির্ণয় করলাম, এই বাইনারি থেকে এখন হেক্সাডেসিমেল করব। বাইনারি থেকে হেক্সাডেসিমেল করার জন্য এবার আমরা দুই দিকে ভাগ করতে করতে যাব, যেহেতু পয়েন্ট আছে, ভালো করে লক্ষ্য করি, এই ভাগ করাটা শিক্ষার্থীরা ভুল করে। পয়েন্ট যেখানে ছিল সেখানে রাখলাম, পয়েন্টের আগে এদিকে চার বিট করে নিব, এক দুই তিন চার, মানে এক পর্যন্ত এইটা নিলাম, এক দুই তিন চার, এরপরে আবার এখান থেকে এক দুই তিন চার এই পর্যন্ত, এই এক দুই তিন চার এই পর্যন্ত এসছে, একটা এক বাকি থাকে। এখন একের সাথে আরও তিনটে শূন্য নিয়ে চার বিট তৈরি করতে হবে। তো শূন্যটা বামে নিব। কেন বামে নিব? এটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার বামে শূন্য নিলে মানের পরিবর্তন হয় না। চার বিট করে আমরা সাজিয়ে লিখেছি। এবার এগুলো চার বিট করে সাজাবো। এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়টা বিট আছে, তো এই চারটা বিট আগে লিখব। বিট মানে বাইনারি ডিজিট, আমরা তো জানি শূন্য এবং এককে বিট বলা হয়। এই চারটা বিট আগে লিখলাম, তারপরে এক শূন্য লিখবো। এক শূন্যতে কিন্তু চার বিট হয় না, তা ওখানেও আরও দুইটা শূন্য নিতে হবে। এখন শূন্য এদিকে নিব না ওদিকে নিব? একটি বিষয় বলে রাখি, পয়েন্টের পরে ওদিকে শূন্য নিতে হবে, এদিকে, আর পয়েন্টের আগে এদিকে শূন্য নিতে হবে। এবার আমরা এগুলো সমকক্ষ মান বসাবো। এখন এই হেক্সাডেসিমেল মান বসানোর জন্য আমরা ওই যে এইট ফোর টু ওয়ান কোডের হেল্প নিতে পারি। তিন বিট করে যখন মান বসাবো তখন এই কোড, আর চার বিট করে যখন মান বসাবো তখন এই কোড। এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, ডাবল হতে হতে আসবে। কেন ডাবল হয় ইতিপূর্বে আমি আলোচনা করেছি, দুইয়ের বেস ধরে। আচ্ছা, এবার আমরা এই কোড ধরে যদি এটার মান বের করতে চাই, এটা যদি এটার সাথে মিলাই তো সবার শেষে এক আছে, সেখানে এক আছে, এক লিখবো। এটা যদি এটার সাথে মিলাই তাহলে ভালো করে লক্ষ্য করি, আট যেখানে সেখানে এক, আর শেষের দুইটা এক মানে কি দুইয়ের স্থলে আর একের স্থলে, তাহলে আট দুই আর এক যোগ হবে। চারের স্থলে শূন্য আছে, যেটা শূন্য আছে শূন্য যোগ করার দরকার নেই, তার মানে আট আর দুই দশ আর এক এগারো হবে।
তো এখানে এগারো লিখব, কিন্তু এগারোর পরিবর্তে বি লিখতে পারি, কারণ এগারোর হেক্সাডেসিমেল মান বি। এবার এইটা যদি এটার সাথে মিলিয়ে দেখি, প্রথমেই এক, তার মানে কি আট যেখানে সেখানে এক, তা আট লিখব, পয়েন্ট যেখানে আছে সেখানে রাখবো। এবার এটা যদি এটার সাথে মিলাই, এইখানে এক দ্বিতীয় স্থলে, তার মানে কি আট যেখানে সেখানে শূন্য, চার যেখানে সেখানে এক, তাই চার লিখব। এটা যদি এটার সাথে মিলাই, প্রথমেই এক, তার মানে কি আট যেখানে সেখানে এক, তা আট লিখব। অর্থাৎ অক্টাল থেকে যখন বাইনারি করব তখন এইটা ফোর টোয়েন্টি ওয়ান। শিক্ষার্থীরা, আমি আমার কলেজের শিক্ষার্থীরা মজা করে বলে এটাকে ফোর টোয়েন্টি ওয়ান। আর যখন চার বিট করে চার বিট হতে হেক্সাডেসিমেলে রূপান্তর করব তখন এইট ফোর টু ওয়ান। এখন আমরা কি করব, মান একসাথে লিখব one B eight point four four eight, এই যে একটু দ্রুত one B eight point four eight four eight bracket দিয়ে ভিত্তি হিসেবে ষোলো লিখব, কারণ হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে ষোলো, অর্থাৎ সবগুলো একসাথে লিখে ভিত্তি হিসেবে ষোলো লিখব। এইভাবে অক্টাল থেকে হেক্সাডেসিমেল সংখ্যা রূপান্তর করা যায়। প্রথমে বাইনারিতে রূপান্তর করব, তারপর সেই বাইনারি থেকে আবার হেক্সাডেসিমেলে রূপান্তর করব। যখন অক্টাল থেকে বাইনারি করব তিন বিট, যখন হেক্সাডেসিমেল থেকে আবার যখন বাইনারি থেকে হেক্সাডেসিমেল করব তখন চার বিট, বিষয়টি খেয়াল রাখবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো আমার আজকের এই অঙ্কটি যদি যদি তোমরা বুঝতে পারো, আমি অনুরূপ একটি অঙ্ক তোমাদেরকে বাড়ির কাজ দিচ্ছি, ছোট্ট একটি অঙ্ক, seventy five point six three base eight, তো এটি অক্টাল সংখ্যা, এটার হেক্সাডেসিমেল মান কত হবে, উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।